আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদেরকে দেখাবো উনচল্লিশ ইঞ্চি লম্বা তেতাল্লিশ ইঞ্চি কোমরের একটি পেটিকোট কাটিং করার। প্রথমে আমি আড়াই গজ কাপড় নিয়েছি। আড়াই গজ কাপড় নিয়ে ভাওপাটটা ভিতরে রেখে ভাওপাট ভিতরে রেখে ভাঁজ দিয়ে নিছি একদম লম্বা করে। হুম ভাওপাটটা ভিতরে থাকবে কাটিংয়ের সময়। এরপর সোজা করে দাগ দিয়ে সোজা করে দাগ দিয়ে নিলাম, নিয়ে সোজা করে কাটবো কাপড়টা। সোজা করে কাটার পরে কোমর পাটের জন্য সবসময় চওড়া নেব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি চওড়ায় মার্কিং করে নিচ্ছি। এটা দাগ দিয়ে কেটে নিব। এরপরে এটা ফেলে আবার কেটে নিব। যেহেতু স্বাস্থ্যবান, এটা দুই দুই পাট নিতে হবে। আড়াই গজ দিয়ে আড়াই গজ দিয়ে কাটলে তখন দুই পাট নেবেন। এরপর এটাকে ডাবল করে ভাঁজ দিয়ে নিলাম। ডাবল করে ভাঁজ দিয়ে নিয়ে উনচল্লিশ ইঞ্চি লম্বা। পেটিকোট কাটার সময় সুইং অ্যালাউন্স বাড়তি নেওয়ার কোনো প্রয়োজন নাই, বরাবর উনচল্লিশই নেবেন। বরাবর উনচল্লিশ নিলে নিচে এবং উপরে যে সুইং অ্যালাউন্সটা চলে যাবে ওটা কোমর পাট থেকে হয়ে যাবে। তো বরাবর উনচল্লিশ নিয়ে আবার সিজারিং করে ফেলতেছি। সিজারিং করে ওই পাশ থেকে ওইটা কেটে নিতে হবে। এই যে বরাবর উনচল্লিশ, তাহলে পেটিকোটের লম্বা হবে উনচল্লিশ। কোমর পাট কাটার পরে যেটা লম্বা সেই বরাবর লম্বা নিলেই অ্যাকুরেট হয়ে যাবে। এরপরে সোয়া ছয় ইঞ্চি অর্থাৎ ছয় ইঞ্চি দুই সুতা পরিমাণ, তেতাল্লিশ কোমর বানাতে হলে ছয় ইঞ্চি দুই সুতা পরিমাণ নিতে হবে এপাশ থেকে এবং ওপাশ থেকেও। এবং এটা এখন এটাকে ক্রস করে দাগ দেওয়ার জন্য ফিতাটা লম্বা করে ফেলে নিব। ফিতাটা লম্বা করে ফেলে নিচ্ছি, নিয়ে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে এখন কেটে ফেলবো। কাটার পরে একটু নিচে সিজারিং করতে হবে।
পেটিকোট কাটিং হয়ে গেল দর্শক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।